মাত্র দুদিন পূর্বে গরমের যন্ত্রণায় ঘরে বাহিরে কোথাও শান্তি পাওয়া যাচ্ছিল না। পুরো পৃথিবীটা যেন উষ্ণ হয়ে গিয়েছিল। দিনে দুপুরে অসহ্য গরমের কারণে স্কুল কলেজ সমূহে মর্নিং ক্লাস শুরু হয়েছিল। কিন্তু মহান আল্লাহর লীলাখেলা দেখুন, সমুদ্র থেকে একটি বাতাস সৃষ্টি করে পুরো পৃথিবীটাকে ঠান্ডা করে ভারসাম্যতা রক্ষা করে দিয়েছেন। যে অঞ্চলসমূহে প্রচণ্ড অসহ্য গরম ছিল, আজ তা শীতল হয়ে আছে। তবে এই শীতলতায় কিছু ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। বঙ্গোপসাগর থেকে যে বাতাস উঠেছে তা হচ্ছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় উঠেছে গত রবিবার। এই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে রিমাল। আপনারা সরকারি নোটিশ দেখেছেন যে রিমালের ভয়াবহতার জন্য মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন Red Alert জারি করেছে। বিদ্যালয়সমূহ আগামী 29 মে পর্যন্ত বন্ধ দেওয়া হয়েছে। চতুর্দিকে সতর্কবাণী প্রকাশ করা হয়েছে। তো এই রিমেল কি? অনেক সাধারণ মানুষ আছেন যারা শুনেছেন যে রিমাল এর ভয়াবহতা, তারা মনে করছেন রিমাল কোনো ব্যক্তি নাকি, তারা বুঝে উঠতে পারছেন না রিমাল কি। তো রিমাল কি তা বুঝিয়ে বলবো। এর আগে একটু দেখে নেই যে রিমাল কেমন ক্ষতি করেছে। রিমাল বঙ্গোপসাগর থেকে উঠে বাংলাদেশ আর ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা ইত্যাদি রাজ্যে অনেক ক্ষতি করেছে। ঘর দরজা ভেঙে দিয়েছে, গাছপালা ভেঙে তছনছ করে দিয়েছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, বৈদ্যুতিক লাইন ছিঁড়ে তছনছ করে দিয়েছে। ঝড় তুফানের গতি প্রতি ঘন্টায় 100 কিলোমিটারেরও চাইতে বেশি ছিল। এবার বলি রিমাল কি। রিমাল হচ্ছে একটা ঘূর্ণিঝড়ের নাম। আগে আগে ঘূর্ণিঝড়ের কোনো নাম থাকতো না। আমাদের লোকেরা তো ঘূর্ণিঝড়কে শুধু তুফানই বলতেন। কত যে ঝড় তুফান ভারত বাংলাদেশের কত না ক্ষতি করেছে, কিন্তু সেই ঝড় তুফানের কোনো নাম ছিল না। আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন 2004 ইংরাজি থেকে ঘূর্ণিঝড়ের নামকরণ শুরু করেছে। এরকম আরও ঘূর্ণিঝড়ের নাম ছিল যেমন মান্ডৌস, সিত্রং, আসানি, জাওয়াদ, গুলাব, তোক্তা, ইয়াস, নিসর্গ, আমফান, ফণী ইত্যাদি। আগামী দিনে যে সমস্ত ঘূর্ণিঝড় আসতে পারে সেই সকল ঘূর্ণিঝড়ের নাম তালিকাবদ্ধ হয়ে আছে, যেমন আসনা, ডানা, ফেঙ্গাল, শক্তি, মন্ত, সেনিয়ার, দিত্য ইত্যাদি। যে সাগর থেকে ঘূর্ণিঝড় উঠবে বলে পূর্বাভাস পাওয়া যাবে সেই সাগরের নিকটবর্তী দেশসমূহ মিলিয়ে একটি মেটালজিক্যাল কমিটি গঠন করা হয় আর ধারাবাহিকভাবে এক দেশের পর অন্য দেশ ঘূর্ণিঝড়ের নাম দেয়। সেই মতে রিমাল নাম দিয়েছে এবার ওমান। ওমান দেশের ভাষায় রিমাল অর্থ হচ্ছে বালি। এই নাম দেওয়ার জন্য কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। নাম দেওয়ার যে সমস্ত নিয়মকানুন রয়েছে তা নিয়ে আগামীতে কোনো একটি ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে এতটুকু। রিমাল আপনার অঞ্চলে কোনো ক্ষতি করলো কি করলো না তা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অল করে রাখবেন।